নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Kazi and Kazi tea estate limited. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। শুধুমাত্র এইচএসসি পাশে নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কোম্পানির নাম হচ্ছে Kazi and Kazi tea estate limited. পদের নাম হচ্ছে সেলস অফিসার। পদের সংখ্যা হচ্ছে 8টি। সেলস অফিসার পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে achieving monthly, quarterly, yearly sales target, create new retailer as well as expand uncover area, monitor and manage, handle distributor function such as stock, delivery, market return, credit and take action based on finding, analyze the monthly target base achievement, brand and SKU wise, distributor stock, credit and overdue report and take necessary action based on findings, creating and developing innovative way to communicate the company message to their existing customers, ensuring the effectiveness of all marketing activity, prepare reports by collecting, analyzing and summarizing information and submit to the supervisor or line manager timely, any other job assigned by the supervisor or line management time to time. চাকরি ধরন হচ্ছে ফুল টাইম। সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস, অর্থাৎ স্নাতক ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন, অথবা শুধুমাত্র এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে রিটেল সেক্টরে 2 থেকে 3 বছর। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। যাদের উচ্চ অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে, কোম্পানির রুলস এন্ড রেগুলেশন মেনে চলতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে attractive salary, provident fund, gratuity, earn leave encashment, TA DA দেওয়া হবে, মোবাইল বিলের সুযোগ রয়েছে, সেলস ইনসেন্টিভ প্রদান করা হবে, এছাড়াও ট্যুর অ্যালাউন্স প্রদান করা হবে। স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, অর্থাৎ প্রতি বছর আপনাদের স্যালারি বাড়বে। ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, কাজী এন্ড কাজী টির সেলস অফিসার পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে 24শে জুলাই 2024 তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট নেই তারাও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কাজী এন্ড কাজী টি এস্টেট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সেলস অফিসার পদে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র এইচএসসি পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।